আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আজকের ব্লগ সকাল থেকে শুরু করলাম।
সকালবেলা
এই যে হাঁটতে বের হয়েছিলাম আর হালকা কুয়াশা ঠান্ডা পড়েছিল, অনেক ভালো লেগেছিল। চতুর্দিকে সবুজ আর সবুজ, আর বাইরে গিয়ে গিয়ে হাঁটতে একটু ভালো লাগে, স্বাস্থ্যের জন্য অনেক ভালো, ফ্রেশ লাগে, নিজেকে একটু সুন্দর সময় দেয়া অনেক ভালো লাগা একটা মুহূর্ত।
একটু ফেরে
তো এই যে অনেক হাঁটাহাঁটি করেছিলাম বাইরে গিয়ে, আর এখন যেহেতু ঠান্ডা পড়ছে অনেক ভালো লাগছে বাইরে হাঁটাহাঁটি করে। জায়গাটায় গিয়েছিলাম ওই জায়গাটা খুব সুন্দর, ফুল গাছ টাছ অনেক ভালো লাগে। তারপরে বাসায় এসে এই যে আমি আলুটা ভেজে নিচ্ছি, আলুটা ভেজে ভেজে নেওয়া হয়ে গেছে। আর আমি তারপরে খাওয়ার জন্য প্রস্তুতি সবকিছু গুছিয়ে নিচ্ছি।
যে
প্লেটে আলু ভাজিটা নিয়ে নিচ্ছি আর রুটি কিনে নিয়ে এসেছি, কারণ রুটি বানাতে অলসামি লাগে খুব, আর আমি খুব সুন্দর গোল করে বানাতে পারি না। তো এই যে দুইটা রুটি নিয়ে নিলাম, তারপরে এই যে আলু ভাজি নিয়ে নিলাম, আর এখানে লাউ দিয়ে চিকেন দিয়ে রান্না করা ছিল সেই তরকারিটা নিয়ে এভাবে আমাদের সকালের নাস্তাটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেল।
এসি
তো এই যে সকালের নাস্তাটা খেয়ে নিচ্ছি, আর এই যে সুন্দর করে পরিবেশনা করে খেলে কিন্তু অনেক ভালো লাগে, নিজেদের কাছেও অনেক ভালো লাগে। আর এই যে নাস্তাটা আমার সুন্দর কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি সুন্দর করে আমার বাবাটাকে দিয়ে দিলাম। আর এখনকার বাচ্চারা দেখেন একটু মোবাইলে কার্টুন দেখে আর একটু খায়, এটা ওদের ভালো লাগে, এইভাবে খেতে চায়, তাহলে সহজে ওদের খেয়ে নিতে পারে, খাওয়া হয়ে যায় আর কি। তো আলু ভাজি দিয়ে রুটি দিয়েও খেয়ে নিবে, আর এভাবে মোবাইলই দেখে যাবে তাহলে খাবে, না হলে একদম খেতে চাইবে না।
খাচ্ছে।
তারপরে এই যে একটু পানি গরম করে একটু চিয়া সিড দিয়ে একটু লেবুর রস দিয়ে এটা গুলিয়ে আমি খেয়ে নিলাম। এভাবে আমাদের সকালটা শুরু হয়।
আমি আজ
আজকে সকাল থেকে যা যা করেছি সেগুলাই শেয়ার করেছি। তারপরে এই যে আমি প্রেসার কুকারে ভাত দিয়েছিলাম, আমি দুই কৌটা চাল দিয়েছিলাম আর চার কৌটা পানি দিয়েছিলাম, দিয়ে এটা আমি বসিয়ে দিয়ে বাসি একটা বাসি দেওয়া হয়ে গেলে আমি এটা উঠিয়ে নেব।
এভাবে
রান্না করলে দেখা যায় অনেক গ্যাসে সঞ্চয় হয় এবং খুব দ্রুত রান্নাটা হয়ে যায়। আর রান্না করা হয়ে গেলে ভাতটাও একদম সাথে সাথে গামলায় ঢেলে নিলে একদম ঝরানো ঝরানো ভাত হয়। তো আমি এই যে বাসিটার জন্য দিয়ে দিলাম, একটা বাসি দিলে এটা আমি বন্ধ করে দিব।
এই যে আর
আমার এই যে গ্যাসটা ধরাই দিয়েছি আর বাসিটা দেওয়া হয়ে গেলে প্রেসার কুকারটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে আমি তরকারিটা কেটে নিচ্ছি, তার জন্য এই যে তরকারিটা নিয়ে নিলাম। আর আমি রান্না করব শীতের সবজি, হচ্ছে সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, মাছ দিয়ে অনেক মজা করে রান্না করার জন্য আমি এটা বেছে সুন্দর করে বেছে ধুয়ে এটা আমি নিয়ে নিলাম।
হবে।
আর এটা এখন আমি হচ্ছে রান্না করব। তো এর ভিতরে আমার এই যে বাসিটা দেয়া হয়ে গিয়েছে, তারপরে এই যে আমি বাসিটার ভাপটা ছড়াই গেলে আমি খুলে ভাতটা ঢেলে নিচ্ছি, তাহলে ভাতটা ঝরঝরি হবে। তারপরে আমি এর ভিতরে একটু মাছ নিয়ে নিলাম, মাছটা লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে নিয়ে এখন আমি তরকারি রান্না করব।
পাঁচটা
আমি লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে এর ভিতরে এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, ভাজি ভাজি করে নিয়েছি। তারপরে আদা বাটা, রসুন বাটা, ঝাল বাটা এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো। এর ভিতরে আমি একটু পানিও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে শুকনো মশলাগুলো আমি দিয়ে দিয়েছি।
আর আসি
আসলে বলার কি আছে, এগুলো সবাই পারে। তো এই যে রান্না করে কমপ্লিট করে নিচ্ছি।
এই যে আমার
তরকারিটা এর ভিতরে দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, দিয়ে তরকারিটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে কষিয়ে আমি ভালোভাবে রান্না করে নেব। শীতের সবজি এভাবে খেতে অনেক মজা লাগে। তারপরে এর ভিতরে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এর ভিতরে একটু টমেটো দিয়ে দিলাম।
টমেটোটা
কিন্তু ফ্রোজেন করা ছিল, সেই টমেটোটা দিয়ে দিয়েছি, তো অনেক মজা হবে। এই যে আমি সুন্দর করে রান্না করে নিচ্ছি। আর এরপরে আমি এই যে আমার একটু মাছ ঝোল ছিল, সে মাছগুলো আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে এই যে আমার তরকারিটা হয়ে গেছে। আর এখন আমি এই যে দুপুরে খেয়ে নেবো।
জন্য
প্রথমে ভাত নিয়ে নিলাম, আর এই যে শীতকালের সবজি তরকারিটাও নিয়ে নিলাম। নিয়ে এখন আমি এটা খেয়ে দিয়ে কমপ্লিট করে ফেলবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
বেন।